আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, মেহেদী হাসান দিনার আপনাদের সাথে আছি টোয়েন্টি ফোর আওয়ার নিউজ থেকে। নির্যাতন বিরোধী তহবিল করেছেন ব্রিটিশ তারকারা। হলিউড যৌন হয়রানি এবং এর প্রতিবাদের প্রচারণ বিভাজনের আঁচ লেগেছে অন্য দেশের বিনোদনের জগতেও। একটি তহবিল গড়েছেন ব্রিটিশ নারী তারকারা। যৌন হয়রানির বিরোধী প্রচারণার কাজে লাগানো হবে এই অর্থ। তহবিলে দশ লাখ পাউন্ড দিয়েছেন হ্যারি পটার ছবির তারকা এমা ওয়াটসন। নারীর ওপর যৌন হয়রানি ঠেকাতে যুক্তরাজ্যের প্রায় দুইশো নারী তারকা একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন। যুক্তরাজ্যের the observer পত্রিকায় সেই চিঠি প্রকাশিত হয়েছে। স্বাক্ষরকারীদের মধ্যে আছেন ব্রিটিশ টিভি, চলচ্চিত্র ও মঞ্চের অভিনেত্রী নায়িকা এমা টমসন, ক্রিয়া কিরা নাইটলি ও এমা ওয়াটসন তাদের মধ্যে অন্যতম। স্বাক্ষরকারী তারকাদের মধ্যে আরও রয়েছেন Naomi Harris, Carey Mulligan, Sophie Okonedo. Emma ছাড়া কিছু নাইটলি ও অভিনেতা টম হিডলস্টন এখন পর্যন্ত এই তহবিলে দশ হাজার পাউন্ড করে জমা দিয়েছেন বলে জানা যায়। তহবিলটির নাম জাস্টিস অফ ইকুয়ালিটি ফান্ড। গতকাল রোববার রাতে লন্ডনে বাফটা ফিল্ম অ্যাওয়ার্ডের আসর বসার কথা ছিল। সেখানে লাল লাল গালিচায় তারকারা হাজির হবেন কালো পোশাকে। এর আগে গত জানুয়ারিতে যৌন নিপীড়নের বিরুদ্ধে সংহতি প্রকাশ করে হলিউডের গোল্ডেন গ্লোবের আসরে নারী তারকারা কালো পোশাক পরেন। তাদের সঙ্গে একত্রতা জানিয়ে পুরুষ তারকারাও আসরে কালো পোশাকে উপস্থিত হন। জাস্টিস ও ইকুয়ালিটি ফান্ড ফান্ডে প্রধান প্রথম অনুদান দিয়েছেন এমা ওয়াটসন। চিঠিতে স্বাক্ষরকারী একশো নব্বই নারীর উদ্যোগে এই ফান্ড সৃষ্টি করা হয়েছে। এতে আরও যুক্ত হয়েছে একশো ষাট জনের একটি দল। এই দলে রয়েছেন স্বেচ্ছাসেবী, শিক্ষক, গবেষকরা। নারীদের প্রতি যৌন হয়রানি ও বেতন বৈষম্য রোধে হলিউডে গড়ে তোলা টাইমস আপ প্রচারণার সঙ্গে ব্রিটিশ তারকারাও একত্রতা ঘোষণা করেছেন। তারই সূত্র ধরে লন্ডনে আয়োজিত বাফটা পুরস্কার আসরে সব তারকা কালো পোশাক পরার ঘোষণা করেছেন। তারকাদের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, ভৌগোলিক সীমা অতিক্রম করে একতা উদযাপন করার এখনই সময়। বাফটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যৌন হয়রানি বিরোধী ও আন্দোলনের আন্তর্জাতিক রূপ দেওয়ার উপযুক্ত সময়। সেখানে আরও কথা বলা হয়েছে, এই আন্দোলন জাতি, শ্রেণী, যোগ্যতার ঊর্ধ্বে। এখানে শুধু কাজের পরিবেশ নিয়েই কথা হবে। কিছুদিন আগেও যৌন হয়রানির কথা নারীদের কীভাবে এড়িয়ে যেতে হবে সে কথাও এখানে উল্লেখ করা হয়েছে।